নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্নের জাতক এবং জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের পাঁচ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সময়কাল কেমন যাবে, কি কি পরিবর্তন জীবনে আসবে, কোন ক্ষেত্রে লাভবান হবেন, কোন ক্ষেত্রে বিপদের সম্ভাবনা রয়েছে এবং চ্যালেঞ্জ কোন ক্ষেত্রে আসবে এবং আপনাদের চাকরি ক্ষেত্র, আপনাদের ব্যবসায়িক জীবন, পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র এবং আপনাদের ভ্রমণের দিক, এই সকল দিকগুলি কেমন যেতে চলেছে আজকের এই ভিডিওটিতে অবশ্যই খুব গুরুত্বপূর্ণভাবে এবং বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো বন্ধুগণ, তাই অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি আপনারা খুবই উপকার বোধ করবেন। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যপুত্র শনি মহারাজের জয় অবশ্যই লিখবেন, এতে শনি মহারাজের কৃপা লাভ করবেন। এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে। চলুন এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুগণ, কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য ডিসেম্বর মাসের দ্বিতীয় পর্ব অর্থাৎ পাঁচ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সময়কাল বেশ গুরুত্বপূর্ণ এবং মিশ্র ফলদায়ক হতে চলেছে। এই সময়ে গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থান আপনাদের জীবনে নানা রকম পরিবর্তন এবং সুযোগ নিয়ে আসবে। বছরের শেষে এই পর্যায়ে এসে আপনারা অনেক কিছু সম্পন্ন করার তাগিদ অনুভব করবেন এবং নতুন বছরের জন্য প্রস্তুতি নিতে থাকবেন। তো বন্ধুগণ, এবার প্রথমেই জানবো আপনাদের পেশাগত জীবন এবং কেরিয়ার কেমন কাটবে। বন্ধুগণ, ডিসেম্বর মাসের পাঁচ তারিখ থেকে কর্মজীবনে কর্মক্ষেত্রে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় শুরু হবে। এই সময়ে আপনাদের কর্মদক্ষতা এবং সৃজনশীলতা বৃদ্ধি পাবে। যারা চাকরিজীবীরা রয়েছেন তাদের জন্য এই সময়টি বেশ অনুকূল। আপনারা অফিসে নতুন প্রজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেগুলোতে আপনাদের অবদান স্বীকৃতি পাবে। বিশেষত সাত থেকে পনেরো তারিখের মধ্যে কর্মক্ষেত্রে আপনার প্রভাব বৃদ্ধি পাবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনাদের কাজের প্রশংসা করবেন। যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদের জন্য এই মাসের মাঝামাঝি সময় বেশ চ্যালেঞ্জিং হতে পারে। বারো থেকে কুড়ি তারিখের মধ্যে ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। বড় কোনো বিনিয়োগ বা চুক্তি করার আগে ভালোভাবে যাচাই করে নেবেন। তবে বাইশ তারিখের পর থেকে ব্যবসায় নতুন সুযোগ আসবে এবং পুরনো আটকে থাকা কাজ এগিয়ে যাবে। যারা চাকরি খুঁজছেন যারা, তাদের জন্য এই সময়টি আশাব্যঞ্জক। বিশেষত দশ থেকে পঁচিশ তারিখের মধ্যেই সাক্ষাৎকারের ডাক পেতে পারেন এবং সফল হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবলভাবে রয়েছে। আপনাদের যোগাযোগ দক্ষতা এবং আত্মবিশ্বাস এই সময়ে দারুণভাবে কাজ করবে। নতুন কোনো ক্ষেত্রে প্রবেশ করতে চাইলে এই সময়টি উপযুক্ত। মাসের শেষের দিকে অর্থাৎ ছাব্বিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কর্মক্ষেত্রে কিছুটা চাপ বাড়তে পারে। বছরের শেষে ডেডলাইন এবং বিভিন্ন সাপোর্ট তৈরির কারণে আপনাদের ব্যস্ততা বৃদ্ধি পাবে। তবে আপনারা দক্ষতার সাথে এই চাপ সামলাতে পারবেন এবং বছরকে একটি সফল নোট দিয়ে শেষ করতে পারবেন। বন্ধুগণ, এবার জানবো আপনাদের আর্থিক অবস্থা কেমন কাটবে। ডিসেম্বরের এই পর্যায়ে অর্থাৎ পাঁচ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা মোটামুটি স্থিতিশীল থাকবে, তবে কিছু ওঠানামাও দেখা দিতে পারে। মাসের শুরুর দিকে অর্থাৎ পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে অথবা আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাসের মাঝামাঝি সময়ে অর্থাৎ পনেরো থেকে বাইশ তারিখের মধ্যে খরচ বৃদ্ধি পাবে। উৎসব এবং পারিবারিক অনুষ্ঠানে অনেক টাকা খরচ হতে পারে। এছাড়া বাড়ি বা গাড়ি মেরামতের জন্য অপ্রত্যাশিত খরচ হতে পারে। তাই এই সময় বাজেট মেনে চলা এবং অযথা খরচ এড়িয়ে চলা উচিত। বিনিয়োগের ক্ষেত্রে এই মাসে সতর্ক থাকতে হবে। শেয়ার বাজারে বা রিস্কি কোনো স্কিমে টাকা লাগানো এই সময় এড়িয়ে যাওয়া ভালো হবে। তবে ব্যাংকে সঞ্চয় করা নিরাপদ কোনো বিনিয়োগ বা পরিকল্পনায় টাকা রাখা যেতে পারে। মাসের শেষের দিকে আর্থিক অবস্থা আবার স্থিতিশীল হবে এবং নতুন বছরের জন্য ভালো পরিকল্পনা করা যাবে। বন্ধুগণ, ঋণ নেওয়া বা কাউকে ঋণ দেওয়ার ব্যাপারে এই মাসে খুব সতর্ক থাকবেন। বিশেষত আঠারো থেকে পঁচিশ তারিখের মধ্যে এই ধরনের আর্থিক লেনদেন এড়িয়ে যাওয়া উত্তম। যদি খুব প্রয়োজন হয় তবে সবকিছু লিখিত আকারে রাখবেন এবং সাক্ষী থাকবেন। এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন কাটবে। কুম্ভ রাশির অবিবাহিত জাতক জাতিকাদের জন্য ডিসেম্বরের এই মাসটি রোমান্টিক দিক থেকে বেশ আশাব্যঞ্জক। বিশেষত আট থেকে কুড়ি তারিখের মধ্যে নতুন কারোর সাথে পরিচয় হতে পারে, যা ভবিষ্যতে গভীর সম্পর্কে রূপান্তরিত হতে পারে। সামাজিক অনুষ্ঠান বা পার্টিতে কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন এবং সেই ব্যক্তিও আপনার প্রতি আগ্রহী হবে। যারা ইতিমধ্যে সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সময়টি মিশ্র ফল দেবে। মাসের শুরুতে সম্পর্ক বেশ মধুর থাকবে এবং আপনারা একে অপরের সাথে ভালো সময় কাটাতে পারবেন। তবে চোদ্দ থেকে একুশ তারিখের মধ্যে কিছু মতানৈক্য বা ভুল বোঝাবুঝি হতে পারে। এই সময়ে ধৈর্য ধরুন, শান্ত মনে সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। বিবাহিত জাতকদের জন্য এই মাসটি সাধারণভাবে শান্তিপূর্ণ থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া ভালো থাকবে এবং পরিবার নিয়ে কোনো ভ্রমণের পরিকল্পনাও করতে পারেন। তবে কর্মক্ষেত্রে চাপ বাড়ার কারণে পরিবারকে সময় দিতে কিছুটা সমস্যা হতে পারে, তাই কাজ এবং পরিবারের মধ্যে ভারসাম্য রাখার চেষ্টা করুন। মাসের শেষের দিকে অর্থাৎ চব্বিশ তারিখের পর থেকে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে খুবই ইতিবাচক পরিবর্তন আসবে। এই সময়ে আপনারা আপনার সঙ্গীর সাথে গভীর বন্ধন অনুভব করবেন এবং নতুন বছরের জন্য একসাথে সুন্দর পরিকল্পনা করতে পারেন। বছরের শেষ উদযাপন একসাথে করলে সম্পর্ক আরও মজবুত হবে। পারিবারিক ক্ষেত্রে ডিসেম্বরের এই পর্যায়টি কুম্ভ রাশির জাতকদের জন্য বেশ সুখদায়ক হবে। মাসের শুরু থেকে পরিবারে একটি উৎসব মুখর পরিবেশ বিরাজ করবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে বা পরিবারের কোনো সদস্যের ভালো খবর আসতে পারে বা সবাইকে আনন্দিত করবে। বাবা মায়ের সাথে সম্পর্ক এই সময়ে বেশ মধুর থাকবে, তবে পরামর্শ এবং আশীর্বাদ আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। যদি দূরে থাকেন তবে নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করুন এবং সম্ভব হলে এই মাসে একবার বাড়ি যাওয়ার পরিকল্পনা করুন। তা তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন, বিশেষত মাসের মাঝামাঝি সময়ে। সন্তানদের নিয়ে এই মাসে কিছু চিন্তা হতে পারে, বিশেষত বারো থেকে উনিশ তারিখের মধ্যে তাদের পড়াশোনা বা স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন হতে পারেন। তবে ধৈর্য এবং সঠিক দিক নির্দেশনা দিলে সমস্যার সমাধান হবে। সন্তানদের সাথে বেশি সময় কাটানোর চেষ্টা করুন, তাদের আবেগ বুঝতে চেষ্টা করুন। ভাই বোনেদের সাথে সম্পর্ক এই মাসে ভালো থাকবে। পুরনো কোনো মনোমালিন্য থাকলে তা দূর হতে পারে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। মাসের শেষের দিকে পরিবারের সবাই মিলে কোথাও বেড়াতে যাওয়া বা একসাথে সময় কাটানোর সুযোগ আসতে পারে, যা সবার জন্য স্মরণীয় হবে। বন্ধুগণ, এবার জানবো স্বাস্থ্যগত দিক কেমন যাবে। স্বাস্থ্যের দিক থেকে কুম্ভ রাশির জাতকদের এই মাসে কিছুটা সতর্ক থাকতে হবে। মাসের শুরুতে স্বাস্থ্য সাধারণভাবে ভালোই থাকবে, তবে মাঝামাঝি সময়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। বিশেষত চোদ্দ থেকে তেইশ তারিখের মধ্যে শারীরিক এবং মানসিক চাপ বৃদ্ধি পাবে, যা স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। শ্বাসকষ্ট বা ঠান্ডা লাগার সমস্যা এই সময়ে বেশি দেখা দিতে পারে। শীতের কারণে ঠান্ডা এবং কাশির সমস্যা হতে পারে, তাই উষ্ণ জামা কাপড় পরবেন, ঠান্ডা খাবার এড়িয়ে চলবেন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন এবং ওষুধ খান, অবহেলা করবেন না, কারণ ছোট সমস্যাও বড় হতে পারে।
মানসিক স্বাস্থ্যের প্রতি এই মাসে বিশেষ নজর দিবেন। কর্মক্ষেত্রে চাপ এবং বিভিন্ন দায়িত্বের বোঝা আপনার মানসিক শান্তিতে প্রভাব ফেলতে পারে। স্ট্রেস কমানোর জন্য যোগব্যায়াম বা মেডিটেশন করুন। প্রতিদিন অন্তত আধ ঘন্টা নিজের জন্য সময় রাখুন এবং যা ভালো লাগে তাই করুন। এতে শরীর মন দুই ভালো থাকবে। খাবার দাবার ব্যাপারে এই মাসে নিয়মানুবর্তিতা বজায় রাখুন। উৎসবের কারণে বাইরে খাবার বা ভারী খাবার বেশি খাওয়ার প্রবণতা হতে পারে, যা হজমের সমস্যা তৈরি হতে পারে। সুষম খাবার খান এবং পর্যাপ্ত জল পান করুন। শরীর চর্চা নিয়ে নিয়মিত ভাবার চেষ্টা করুন এবং শরীর চর্চা করুন। এমনকি ব্যস্ততার মধ্যেও আপনারা শরীর চর্চা এড়িয়ে যাবেন না। পুরনো কোনো রোগ থাকলে বা নিয়মিত ওষুধ খেতে হলে সেটা এই মাসে অবহেলা করবেন না। নিয়মিত চেক আপ করান এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। মাসের শেষের দিকে স্বাস্থ্য আবার ভালো হবে এবং আপনার সুস্থ এবং প্রাণবন্ত অনুভব করবেন। এবার জানবো আপনাদের শিক্ষাগত দিক কেমন যাবে। যেসব কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য ডিসেম্বরের এই সময়টি বেশ গুরুত্বপূর্ণ। পরীক্ষার প্রস্তুতির জন্য এই সময়টি অত্যন্ত উপযুক্ত। মাসের শুরু থেকে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং কঠিন বিষয়গুলো সহজে বোঝা যাবে। ছয় থেকে পনেরো তারিখের মধ্যে নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া বা স্কিল ডেভেলপমেন্টের জন্য ভালো সুযোগ আসতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ। দশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনার আপনাদের মনোনিবেশ এবং স্মৃতিশক্তি খুব ভালো থাকবে, যা পড়াশোনার সহায়ক হবে। তবে মাসের মাঝামাঝি কিছুটা অলসতা বা মনোযোগের অভাব হতে পারে। এই সময় নিয়মিত অধ্যয়ন চালিয়ে যান এবং বিরতি নেবেন না। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা থাকলে এই মাসে ভালো খবর আসতে পারে। স্কলারশিপ বা ভিসার অনুমোদন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সব কাগজপত্র এবং ডকুমেন্টস ভালোভাবে প্রস্তুত রাখুন এবং ডেডলাইন মিস করবেন না। যারা রিসার্চ বা উচ্চতর পড়াশোনায় নিয়োজিত তাদের জন্য এই সময়টি অত্যন্ত ফলপ্রসূ হবে। নতুন আইডিয়া আসবে এবং প্রজেক্ট ভালোভাবে এগিয়ে যাবে। গাইড বা সুপারভাইজারের সাথে ভালো সম্পর্ক বজায় রাখবেন এবং নিয়মিত আপডেট দিন। মাসের শেষে কোনো বড় প্রেজেন্টেশন বা সাবমিশন থাকলে তা সফল হবে। এবার জানবো আপনাদের সামাজিক জীবন কেমন কাটবে। বন্ধুগণ, সামাজিক জীবনে এই মাসটি কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য বেশ কর্মব্যস্ত এবং আনন্দময় হবে। মাসের শুরু থেকে বিভিন্ন পার্টি এবং সামাজিক অনুষ্ঠানে আমন্ত্রণ আসবে, বন্ধুদের সাথে দেখা হবে এবং অনেক দিন পর পুরনো বন্ধুদের সাথে যোগাযোগও হতে পারে। এই মিলনগুলো আপনার জন্য অনেক আনন্দদায়ক হবে। নতুন বন্ধুত্ব তৈরির জন্য এই সময়টি ভালো, বিশেষত দশ থেকে কুড়ি তারিখের মধ্যে এমন কারোর সাথে পরিচয় হতে পারে যিনি ভবিষ্যতে আপনার ভালো বন্ধু হয়ে উঠবেন। এই ব্যক্তির সাথে আপনার ভাবনা এবং মূল্যবোধ মিলে যাবে এবং একটি দীর্ঘস্থায়ী বন্ধুত্বের সম্ভাবনা রয়েছে। তবে মাসের মাঝামাঝি সময়ে পুরনো কোনো বন্ধুর সাথে ভুল বোঝাবুঝি বা মতভেদ হতে পারে। এই সময় ধৈর্য রাখবেন, শান্ত মনে সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। রাগের বশে কিছু বলবেন না যা পরে অনুতাপ আনতে পারে। সত্যিকারের বন্ধুত্ব ছোটখাটো মতভেদও টিকে থাকে। সামাজিক মাধ্যমে এই মাসে আপনারা বেশ সক্রিয় থাকবেন। নিজের মতামত এবং অভিজ্ঞতা শেয়ার করার মাধ্যমে অনেক মানুষের সাথে যুক্ত হতে পারবেন। তবে অনলাইনে সবকিছু শেয়ার করার ক্ষেত্রে সতর্ক থাকবেন এবং ব্যক্তিগত তথ্য প্রকাশ করা থেকে বিরত থাকবেন। মাসের শেষে বছরের শেষ উদযাপন বন্ধুদের সাথে করলে খুব মজা হবে এবং সুন্দর স্মৃতি তৈরি হবে। বন্ধুগণ, আধ্যাত্মিকতার দিক থেকে এই মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে পারে। বছরের শেষে এসে আপনারা জীবন নিয়ে গভীরভাবে চিন্তা করার প্রবণতা দেখাবেন। কি অর্জন করেছেন এবং কি করতে পারেননি সেই আত্মবিশ্লেষণ আপনাকে ভবিষ্যতের জন্য আরও ভালো পথ দেখাবে। মেডিটেশন বা যোগ ব্যায়ামের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে এই সময়ে। প্রতিদিন কিছু সময় মেডিটেশন ব্যয় করলে মানসিক শান্তি পাবেন এবং জীবনের লক্ষ্য আরও স্পষ্ট হবে। বিশেষত পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে আধ্যাত্মিক অনুশীলন আপনার জীবনে গভীর প্রভাব ফেলতে পারে। ধর্মীয় স্থান বা তীর্থস্থান ভ্রমণের পরিকল্পনা থাকলে এই মাসে আরও বাস্তবায়িত হতে পারে। এই ভ্রমণ আপনার মনে শান্তি এবং নতুন শক্তি যোগাবে। পরিবারের সাথে গেলে সব সবার জন্যই একটি স্মরণীয় অভিজ্ঞতা হবে। ধর্মীয় অনুষ্ঠান বা পূজা পার্বণে অংশ নেওয়া সুযোগ পেলে তা মিস করবেন না। আধ্যাত্মিক গুরু বা মেন্টরের সাথে আলোচনা করার সুযোগ আসতে পারে এই মাসে। তাদের পরামর্শ এবং জ্ঞান আপনার জীবনে নতুন দিক খুলে দিতে পারে। বই পড়া মাধ্যমে বা অনলাইন কোর্সের মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে পারেন। মাসের শেষে আপনারা নিজেকে আরও পরিণত এবং শান্ত অনুভব করবেন, যা আপনার নতুন বছরের জন্য ইতিবাচক ভিত্তি তৈরি করবে এবং আপনাদের আরও ভালো লাগবে। বন্ধুগণ, ভ্রমণের দিক থেকে এই মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ সক্রিয় হবে। ছোট ভ্রমণ এবং দূর দূরান্তে যাওয়ার সুযোগ আসতে পারে। কর্মের কারণে বা ব্যক্তিগত কারণে ভ্রমণের প্রয়োজন হতে পারে। মাসের শুরুতে কোনো অফিসিয়াল ট্যুর বা ব্যবসায়িক মিটিংয়ের জন্য বাইরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক ছুটির পরিকল্পনা থেকে থাকলে বারো থেকে কুড়ি তারিখের মধ্যে তা বাস্তবায়িত করা ভালো হবে। এই সময়ে ভ্রমণ খুব আনন্দদায়ক হবে এবং পরিবারের সবাই একসাথে সুন্দর সময় কাটাতে পারবেন। তবে ভ্রমণের আগে সবকিছু ভালোভাবে পরিকল্পনা করুন এবং প্রয়োজনীয় বুকিং এবং আয়োজন আগে থেকে সম্পন্ন করুন। বিদেশ ভ্রমণের সুযোগ এই মাসে আসতে পারে। ভিসা বা পারমিট সংক্রান্ত কাজে সাফল্য পাবেন এবং পরিকল্পিত ভ্রমণ মসৃণভাবে সম্পন্ন হবে। তবে ভ্রমণের সময় স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন এবং প্রয়োজনীয় ওষুধপত্র সঙ্গে রাখুন। বিদেশে গেলে খাওয়া দাওয়ার ব্যাপারে সতর্ক থাকবেন। মাসের শেষের দিকে অর্থাৎ ছাব্বিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে ভ্রমণে কিছু বাধা বা বিলম্ব হতে পারে। আবহাওয়ার কারণে বা অন্য কোনো কারণে পরিকল্পনা পরিবর্তন হতে পারে, তাই বিকল্প পরিকল্পনা রাখুন এবং নমনীয় থাকুন। সঠিকভাবে এই মাসে ভ্রমণ আপনার জন্য নতুন অভিজ্ঞতা এবং জ্ঞান নিয়ে আসবে, যা আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করবে। তো বন্ধুগণ, কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য ডিসেম্বরের এই সময় কিছু বিশেষ পরামর্শ এবং প্রতিকার অনুসরণ করলে উপকার পাওয়া যেতে পারে। প্রথমত, প্রতি শনিবার শনিদেবের পূজা করা এবং তেল দান করা আপনার জন্য শুভ ফল হবে। শনিদেবকে সন্তুষ্ট রাখতে পারলে অনেক বাধা দূর হবে, কাজে সাফল্য আসবে। নীল রঙের পোশাক এই মাসে বেশি পরার চেষ্টা করবেন, বিশেষত গুরুত্বপূর্ণ কাজ বা মিটিং এর দিনে। নীলকান্ত মণি বা নীল পাথর ধারণ করলে উপকার পাবেন। তবে তা করার আগে অবশ্যই কোনো বিশেষজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেবেন। পাথর ধারণের নিয়ম এবং মুহূর্ত জেনে তবেই ধারণ করবেন। প্রতিদিন সকালে উঠে সূর্য নমস্কার করা এবং সূর্যকে জল দেওয়া আপনার শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। এছাড়া হনুমান চালিসা পাঠ করলে মানসিক শক্তি বাড়বে, সব বাধা দূর হবে। মঙ্গলবার এবং শনিবার বিশেষভাবে হনুমানজির উপাসনা করবেন। দরিদ্র এবং অসহায়দের সাহায্য করার চেষ্টা করবেন। এই মাসে দান খয়রাত করলে আপনার ভাগ্য উন্নতি হবে, তবে পুণ্য অর্জিত হবে। বিশেষত খাবার দান খুবই শুভ ফল দেয় এই সময়। নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন, কোনো প্রচার বা প্রত্যাশা করবেন না। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোন রাশির সম্পর্কে জানতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রী রাধা গোবিন্দের জয়। ওম নমো ভগবতে বাসুদেবায়।